বলতে ভয়। মৌ সুলতানা মিথ্যা বলে না, আর মৌ সুলতানা সত্য বলতে ভয়ও পায় না। মৌ সুলতানার গলার জোর এক বছর আগেও যা ছিল এখনোই আছে। মিথ্যা চাপাবাজি করে কয়েকদিন খুব ফাল পারবো, একে চাকর বানাবো, ওকে বাইদানি বানাবো, নিজেই যেখানে চাকরানি। যাই হোক, আমাদের আফা ফাহিমের নামে ব্লেম করতেছেন যে ফাহিম তাকে এই ছবিটা দিয়ে ব্ল্যাকমেল করার জন্য এই ছবিটা তুলছিল, আর এই ছবিটা নাকি তখন তারা প্রেম করতো, তখন দেখা করার ছবি। প্রেম যখন করে তখন কেউ এভাবে ছবি তোলে এবং সেটা ফোনের ওয়ালপেপারেও দিয়ে রাখে। বাহ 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 বাহ, আফা হিসাবে গরমিল হয়ে যাচ্ছে খুব বেশি। আপনি কাকে হিসাব দেওয়ার জন্য লাইভ করছেন আমি জানি না, আপনি জনগণকে হিসাব দেওয়ার চেষ্টা করতেছেন উল্টাপাল্টা, বাট এই হিসাবগুলো যখন মিলাতে বসবে জনগণ তখন কিন্তু হিসাব মিলবে না। তার লাইভে উল্টাপাল্টা হিসাব না দিয়ে আগে হিসাব মিলান, মিলে তারপরে এসে আস্তে আস্তে সঠিক হিসাব দিবেন। ফুলবাল হিসাব দিলে সেগুলো জনগণের কাছে মুহূর্তেই রয়ে যাবে। আর আপনি এই যে কালকে লাইভ করার চেষ্টা করছেন, এটাও আপনার আর একটা প্ল্যানিং, আর একটা চালাকি, এটাও কিন্তু মানুষ বুঝে গেছে। আফা ফাহিম নাকি গিয়েছে। অপু বিশ্বাসের নাম অবন্তী বিশ্বাস না, তার নাম হচ্ছে অপু বিশ্বাস মেঘা। এইটা নিয়ে অপু বিশ্বাস আমাদের কদু মাসি, লুলু মাসি, অপু বিশ্বাস যে পরিমাণে অপু বিশ্বাসের গন্ড, যারা বুবলি কাবিন নামা কাবিন নামা কাবিন নামা নিয়ে পাগল হয়ে আছে, অপু বিশ্বাসের এই মূর্খ মাথা মোটা ভক্তরা সারাদিন বলে যে কাবিন নাই, কাবিন ছাড়া গাবিন অমুক, ইঁদুরমুখী ইঁদুরমুখী করে বাদশাহ কাপুকে যে পরি অনেকেই ভাবতেছে সালমান শাহের মতো বুবলি। সানভিস বাই তনি হচ্ছে বাংলাদেশের ইয়াবা সম্রাজ্ঞী, আমি আগেও ভিডিওতে বলেছি। এবং সানভিস বাই তনিকে এই ইয়াবা সম্রাজ্ঞী হতে সহযোগিতা করেছে বাংলাদেশের অনেক বড় বড় কিছু মুখ বা বড় বড় পদে থাকা বা বড় বড় অবস্থানে থাকা কিছু মানুষ, এবং সে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল মানের ইয়াবা সাপ্লায়ার। আমি আবারও বলছি, ইন্টারন্যাশনাল মানের ইয়াবা সাপ্লায়ার।